হ্যালো, আসসালামু আলাইকুম। আজ সকাল থেকে ভিডিওটা স্টার্ট করছি। সকালবেলা জানলাটা খুলে দিলাম, আর বাইরের এই সকালের আবহাওয়াটা দেখলে খুবই মনটা ভরে যায়। তারপর আমার ছেলে উঠে গিয়েছিল, তাই ওকে ব্রাশ করিয়ে দিচ্ছিলাম। আর ওই যে নিজে নিজে আমি বলছিলাম ওকে নিজে নিজেই তুমি ব্রাশ করা শিখে গিয়েছো। তারপর ওকে মুখ ধুয়ে দিচ্ছিলাম, যে বলছে আমি নিজে নিজে ব্রাশ ধোবো, তাই নিজে নিজে ব্রাশ ধুচ্ছে। তারপর থাল বাটিগুলো যে থালা বাসন মাজা হয়ে গেছে, মেজে এখানে রেখেছি, কারণ ঘরের আজ কিছু কাজকর্ম করব। আজকে কি কাজ করছি ঘরের তার সবই ভিডিওতে আমি আপনাদের দেখাবো। এই যে টেবিলটা অপরিষ্কার হয়ে গেছিলো, তাই আজ টেবিলটা পরিষ্কার করছিলাম। কারণ রমজান মাসে সবসময় টেবিলের উপর খাবার দাবার থাকে, তাই সবসময় টেবিলটা অপরিষ্কার হয়ে থাকে, তাই আজ পরিষ্কার করে গুছিয়ে রাখছিলাম। তার পাশে ছিল সেলাই মেশিনটা, এর উপরে অনেক জিনিসপত্র ছিল, আর এটাও আজ পরিষ্কার করবো ভাবছি, ঝাড় ঝাড় দিয়ে পরিষ্কার করব। কারণ অনেকদিন ধরে সেলাই মেশিনে কাজ করা হচ্ছে না, তাই সেলাই মেশিনটাও অপরিষ্কার হয়ে রয়েছে। আর কদিন পরই ঈদ আসছে, কাপড় বানাতে হবে না, তাই একবারেই পরিষ্কার করে রাখছিলাম। আর এটা আমার পরিষ্কার করা কমপ্লিট হয়ে গিয়েছে। তারপর ঘরটাও মুছবো, তাই ঝাড় দিচ্ছিলাম সকালবেলা, ঝাড়ু দেয়নি এসব কাজকর্মের জন্য। ঘর দোর ঝাড়ু দিয়ে ঘরটা আবার মুছতে হবে, আজ ঘরও গোছাতে হবে। ঘরে অনেক ময়লা জমে গিয়েছে। তারপরে যে মুছতে নিয়ে এসে আমি ঘরটা মুছে ফেলছিলাম। আর জানি ঘর মুছতে গেলে আমার খুবই মাথা যন্ত্রণা করে, কেমন একটা জানি হয়, নিচু হয়ে আমি ঘর একদম মুছতে পারি না। ঘর মোছা কমপ্লিট হয়ে যেয়ে আমি গ্যাসের চুলাটা মুছবো, তাই গ্যাসের চুলা সব কিছু নামাচ্ছিলাম। তারপরে চুলাটা আমি পরিষ্কার করেছিলাম। তারপর চুলা পরিষ্কার করে গেলে দেখছি আপনাদের ভাইয়া চলে এসেছে, আর আমার ছেলে ওইদিকে কোথায় গিয়েছিল, ওর মাথায় কে মাটি দিয়েছে তাই ওকে ঝেড়ে দিচ্ছিল, এই যে মাথার ভিতরে নাকি ময়লা।
কি অবস্থা এ? তাড়াতাড়ি দে।
তারপর আপনার ভাইয়া বলছিল আইডি কার্ডটা দিতে, তাই আমি খুঁজছিলাম।
যে কোথায় আইডি কার্ডটা আছে।
এরকম করো।
তারপর ও বলছিল কী পরবো, তাই শার্টটা দিয়েছিলাম, বলছিলাম ইস্ত্রি করে নিতে, কিন্তু ও বলছে এটা ইস্ত্রি করা যাবে না।
এই ভাত খাবি না?
তারপর ওই যে আমার ছেলেকে সকালবেলা ভাত খাওয়ানো হয়নি, তাই ওকে ভাত খাওয়ানোর জন্য ডাকতে এসেছি।
ভাত খাবা না তো কি করবা?
ওখানে খেলা করছে।
পুকুরে গোসল করবে। চলো ভাত খেতে হবে। শোনা, আসো কোলে আসো তাড়াতাড়ি। এই মবিয়া,
তারপরে যে জন্য ভাত নিয়ে এসেছি, ভাত খাওয়াবো।
কি হয়েছে?
আর ও জানেন গোশ ছাড়া একদমই ভাত খাবে না, প্রত্যেক ওক্তই গোশ লাগবে, গোশ না থাকলে গোশের ঝোল দিয়েও ভাত খাবে,
কেন ভাত খাবা না কেন? কি দেখাবা? ও আমি বলে কোনোদিনও গোসল না করি, তোর কে বলেছে?
একদম তরকারি খেতে চায় না। কিন্তু অত গোশ খাওয়ানো অত ভালো না, একটু তরকারি না খেলে হয়। দেখুন গোশ দিয়ে দেয়নি বলে ও রাগ হয়ে গিয়েছে, রাগ করে বসে রয়েছে, বলছে যে ও খাবে না।